ও আমার দরদি আগে জানলে জেলখানায় বইছে আগে জানলে তোর ভাঙানো কাই ছাড়তাম না ভাঙানো কাই ছাড়তাম না এইবি বিপদে পড়তাম না ভাঙানো কাই ছাড়তাম না জুতা দুই খান পাইলাম নাই আগে জানলে কথা কয় না এই জুতো হারাইছে না হারাই নাই আগে জানলে তোর ভাঙানো কায় সরতা মানা ও আমাক দরদি আগে জানলে আগে জানলে তোর ভাঙানো কায় সরতা মানা বিচারপতি মানিক কি বলে জানেন ভাঙানো খাই ছড়তাম না পদে পড়তাম না ওরে বর্ডারে খাইলাম ধরা পাইলাম না আগে জানলে আগে জানলে তোর ভাঙানো খাই ছড়তাম না সময় শেষ দুই মিনিট আবার হয়ে গেছে ওয়াজ করতাম আর গান শোনাতাম সেটা কি কি দেখা যায় আবার কয় কবিতা দেলোয়ার হোসেন সাইদি আচ্ছা চাচার এই আবেগটাকে গুরুত্ব দেওয়া উচিত আমার চাচা কি বলছেন চাচা সেইটাই শুনবেন আচ্ছা এটা শেষ গান হোক ওই তো নাটক করার জন্য এসেছে আচ্ছা সাইদির গানটা কে দিই হ্যাঁ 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 সাইদির গানটা কে ছেড়ে দিচ্ছি টেকনাফ থেকে তুলিয়া রূপসা থেকে পাথুরিয়া একটি নামে সবাই যাকে চেনে এক দুই জন্যইদের শতাধিক মানুষ জীবন দিল শুধু প্রেমে টেকনাফ থেকে তে তুলিয়া রূপসা থেকে পাথুরিয়া একটি নামে সবাই যাকে চেনে এক দুই জন্য দেশ শতাধিক মানুষ জীবন দিল শুধু জারি প্রেমে সেই মানুষের মুক্তি চেয়েছে তাম আমি গান গে সেই মানুষের মুক্তি চেয়েছে তাম আমি গান গে সেই মানুষটি নাই দুনিয়াই না আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে আজার আমার গানের নাই প্রয়োজন নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই আল কোরআনের মধুর বাণী বলত সুরে সুরে নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে আল কোরআনের মধুর বাণী বলত সুরে সুরে নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে তার মুখের বয়ান শুনে হতো মুসলমান বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ সেই মানুষের মুক্তি চাই মানুষের মুক্তি চেয়ে তামি কানি গে সেই মানুষটি নাই দুনিয়াই না হাজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে গানের নাই প্রয়োজন নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো হাজার আমার গানের নাই প্রয়োজন নাই লাখো লোকের সমাগম তো তার সে মা হাফিলে এসব দেখে আবু জাহেলের কলি যা যেত জলে ঠিক না বেঠে আবু জাহেল এখন আছে না নাই আবু জাহেল সরাসরি হেইডা নাই কিন্তু তার প্রতাত্তা তার উত্তর সুরীরা এখনো বাংলার জমিনে আছে না নাই এখনো বাংলার জমিনে কোরআনের রাজনীতি নাই কোরআনকে সংসদে বসাতে চাই না এই বাংলার জমিনে সমকামিতাকে বৈধতা দিতে চায় এই বাংলার জমিনে পতিতাদের লাইসে

সেই মানুষের মুক্তি ওই মানুষটি নাই মুক্তি নাই প্রয়োজন নাই রে আমার গানের নাই প্রয়োজন নাই হাজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো হাজার আমার গানের নাই প্রয়োজন নাই লাখো লোকের সমাগম হত তার সে মাহা এসব দেখে আবু জাহেলের কলিজা যেত জলে সুরে সুরে তার কেটে যেত যে আধার অমানি সাপ পথারারা খুঁজে পেত সঠিক পথের দিশা সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে ওই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে সেই মানুষটি নাই দুনিয়াই নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো আজার আমার গানের নাই প্রয়োজন নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে আজার আমার গানের নাই প্রয়োজন নাই যেদিন যেদিন মারা গিয়েছিল ইন্তেকাল করেছিলেন শহীদ হয়েছিলেন ওই দিন আমরা ছুটে চলে গিয়েছিলাম প্রথমে যাচ্ছিলাম খুলনায় সেখান থেকে আমরা দেখলাম লাইভে অনেকেই বলে খুলনার ইহুদি দিল আর হুসাইন সাইদি নাউজুবিল্লাহ বলবেন না এই কথা যারা বলেছিল তারা আজকে চোখ মেলে দেখে নাও তোমরা বাংলাদেশে যাকে ইহুদি বলেছিলে সেই বাংলাদেশে তার উত্তর সুরীরাব তার গড়ে তোলা কর্মীরাব তার প্রেমের প্রেমিকেরাব আজ পর্যন্ত টিকে আছে তার কবর বাংলার জমিনে হয়েছে খুলনায় কবর হতে দাও নাই তার জন্মভূমিতে হয়েছে কিন্তু তোমাদের কবর আল্লাহ যদি না চায় বাংলার জমিনে হয়তো কবরটাও হবে না তোমরা মাথায় রেখো আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না তোমরা মনে করেছিল ক্ষমতা পেয়েছ এই চেয়ার লাগবে না আর আমার আল্লাহ বললেন একচল্লিশ সাল নয় একত্রিশ সাল পর্যন্ত থাকবে না ওবায়দুল কাদের কাকা থাকলে এখন কি বলতো জানেন অনেকেই বলে সে খাচিনা পালিয়ে গিয়েছে কি রোদ করেছে হিজরত করেছে ডক্টর ইউনুস সে এখন কারেন যায় না মোমবাতির কি হবে কথা কয় না মোমবাতির কি হবে কারণ না গেলে মোমবাতির অসুবিধা আছে না নাই আছে না নাই মানে একটার পক্ষ তো নিতে হবে ডক্টর ইউনুস আর নরেন্দ্র মোদী দুইজন মিটিং করবে শুনলাম যে ওনারা মিটিং এ বসবে না কিন্তু দেখলাম আমাদের স্যার ছাত্ররা অপেক্ষায় থাকে না স্যার অপেক্ষায় থাকে কথা কয় না ক্লাসে ঢোকে কে স্যার না ছাত্ররা ছাত্ররা ঢোকার পরে কে ঢোকে তো আমরা দেখলাম আমাদের ডক্টর ইউনুস পরে গেছে আগে কিছু মাল ছিল তাহলে ওরা কি ছাত্র না হয় স্টুডেন্ট শুধু উইটে আমাদের দেশে তো আসসালাম আলাইকুম দেয় বললো শান্তি নমন ঠিক না ভাই ঠিক ডক্টর বললো কোনো কথা না ইংরেজিতেই তো বললিছে আমি ভালো বুঝিনি তবে ট্রান্সলেশনে মনে হয় এইটা বলিছে যে আজ যাই হোক তাই হোক আমাদের দেশের উন্নয়ন পদ্মা সেতু মেট্রো রেল তারপরে টানেল সুনামি আমফান যত উন্নয়ন সব আমাদের যে নেত্রীর কারণে সেই নেত্রী তোমাদের দেশে আছে ওইটা আমাকে লাগবে কথা কয় না ইংরেজি বললি যখন এই আমি বললি আই গো ডাউন মানে গরুর চোখে পানি কেন পানি গরু কাঁচছে কারণ কি উই গো ডাউন গোডাউন হইলে ঠিক আছে আমি তোমাকে ঘৃণা করি আই হেট ইউ মানে আমি তোমাকে ভালোবাসি হ্যাঁ ইংরেজি শিখাতে আইসো না